আসসালামু আলাইকুম। এটা একটা মেশিন, Dvp765 machine. সমস্যা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কোডটা উপরে উঠে আসছে, মানে অ্যালাইনমেন্ট হচ্ছে না। আপনি পুশ বাটনে চাপ দিলেও কোনো কাজ করতেছে না। দেখেন আমরা ফাইবারটা বসাইছি, ইয়ে হচ্ছে না, বাট এই পাশে একটু লাইট বেশি বা এই পাশে একটু অন্ধকার, মানে এটা হলো ডাস্টের প্রবলেম, অনেকে এটা বুঝতে পারে না। সো আমরা এখন সরাসরি এটা কাজ করব এবং আপনাদেরকে দেখাবো। আপনারা একটু ধৈর্য সহকারে দেখে যদি দেখতে পারেন, করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনারা এই সমস্যার জন্য আমাদের কাছে আসতে হবে না। ওকে, আমি ব্রাশ দিয়ে একটু ক্লিন করে নেব। এগুলো মেশিন আসলে যারা ইউজ করে এরা কখনো এমনভাবে ব্রাশ দিয়ে কখনো মোছেও না। জাস্ট এরা মানে যারা ইউজ করে তাদেরকে বলছি ভাই এগুলো একটু পরিষ্কার করা উচিত আপনাদের, কারণ আপনারা কাজ করবেন, পরিষ্কার রাখবেন। নিজের মোবাইল কিন্তু আপনারা ঠিকই দিনে 10 বার 15 বার করে মোছেন, কিন্তু মেশিনটা মোছেন না।
অস্থির লাগতেছে ভাই দেখতে, একদম পার্টিশন করে দিয়েছে।
এরপরে ব্রাশ দিয়ে আমরা আবার টপ করে নিই,
ডিরেক্ট আপনার সালাম ভাই দেখতে পাচ্ছি না।
সমস্যা নেই, বেশি নাই, আল্লাহ বাঁচালো।
এগুলোকে আমরা ক্লিন করলাম।
বউ যে চেয়ারে একটা কফি এনে দেবো সাথে সাথে, সাইডে বরফ থাকবো, সামনে সাইডে সিনিয়র কলিগ থাকবো।
তারপর আমরা একটা কটন নেব।
অল্প অল্প বাংলাদেশি সাবান
আমরা ব্রাশ দিয়ে মোছার পরে আমরা এরকম ব্লেড দিয়ে জাস্ট ভিতরটা একটু ক্লিন করব।
এই তোমার বললাম কি ওটা একটু খোলো না। ওই বেটা।
এরপরে আমরা এটা ক্লিন করব। দেখেন আমরা যখন কটন দিয়ে মুছলাম তখন মেশিনটার লুকিংটা কেমন আছে এবং ডিসপ্লেটাও দেখেন একদম ক্লিন। এগুলো উপরের দাগ, বাট ডিসপ্লের মধ্যে কোনো দাগ নেই, ঠিক আছে। এরপরে আমরা কোর বসাবো। এটা সরি, এটা খুব কাটা খারাপ হয়েছে দুইটাই, তারপর আমি একটা একটু কেটে দেখি হয় কি না হয়। এটাও আপনারা ফলো করবেন কিন্তু, হ্যাঁ দেখাচ্ছে লেফট, বাট আমি বারবার রাইটটা চেঞ্জ করতেছি বিধায় হচ্ছিল না।
সুন্দর। দেখছেন যেটা সুন্দর হলো, 0 0 লস। সো আপনারা এমন করে ক্লিন করবেন। হ্যাঁ, মেনলি ডাস্ট আমি বুঝতে চাইলাম ডাস্টটা কীভাবে আপনাদের ক্লিন করতে হবে। Thank you সবাইকে।